শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ইতিহাস বদনচাঁদ রায়বাড়ির দুর্গাপুজো। 1858 সালে বদনচাঁদ রায় এই পুজো শুরু করেন। সুবিশাল এই রায়বাড়ি গড়ে ওঠে বিখ্যাত স্থপতি ম্যাকিন্টশ বার্নের নকশায়।
মধ্য কলকাতার সরু গলিতে ইতিহাসের অন্দরমহলে লুকিয়ে রয়েছে এক অনন্য কাহিনী, কলুটোলা রায়বাড়ি। এবারের দুর্গোৎসবের যে পরম্পরা, তা কিন্তু শুধু একটি পরিবারের নয়, বরং সমগ্র বাঙালির। এই বছর এই পুজো 168 বছরে পড়েছে।
আমাদের পুজো 168তম এবছর। সোশ্যাল মিডিয়া গত 15 বছর ধরে যে ধরনের এ হচ্ছে, তাতে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের বাড়ির পুজো একটা বিশাল প্রচার পেয়েছে।
তো UNESCO ধরুন এসছে, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কের যত ভিডিও আছে ওগুলো দেখে আমাদের বাড়িকে পছন্দ করে।
1858 সালে বদনচাঁদ রায় এই দুর্গাপুজোর চালু করেন, কিন্তু তারও আগে 1846 সালে একটি উইল থেকে জানা যাচ্ছে যে বদনচাঁদ রায়ের বাবা মথুরমোহন রায় এই শারদীয় মহোৎসবের জন্য 1000 টাকা স্থায়ীভাবে বরাদ্দ করে রেখে গেছিলেন। 1000 টাকা সে সময়। রিজার্ভ ব্যাংকের বর্তমান হিসেব অনুযায়ী সেই টাকার পরিমাণ কিন্তু 1 কোটির কিছু বেশি। তাহলে বোঝাই যাচ্ছে সে সময় রায়বাড়ির পুজো কি পরিমাণ জাঁকজমকপূর্ণ হতো।
আমাদের দুর্গাপুজোটা 1858 সালে বদন রায় করেছিলেন, কিন্তু সেখানে বলা প্রয়োজন যে তার বাবার উইল 1846 সালে, সেখানেও দুর্গাপুজোর উল্লেখ রয়েছে। সেখানে উল্লেখ রয়েছে শারদীয়া মহাপূজার, এবং সেই পূজায় একটা অ্যালোকেশন করা আছে ছিল 1000 টাকা, 1846 সালের 1000 টাকা। এখন আমাদের পুজোতে লাস্ট ইয়ারে খরচা হয়েছে 8 লাখ টাকার কিছু বেশি, তাইতেই আমরা হিমশিম খেয়ে যাচ্ছি। কিন্তু তখন 1000 টাকায় ওনার বাবা করেছেন, পরবর্তীকালে তো দাম বেড়ে যাওয়ার জন্য এই জিনিস হয়েছে। এইভাবে পুজো হয়ে আসছে। এখন আমাদের সবথেকে বড় সবচেয়ে বড় অন্তরায় হয়েছে দাঁড়িয়েছে টাকা কড়ির ব্যাপারটা। সত্যি যা তারা একটা ট্রাস্ট তৈরি করে গিয়েছিলেন, সেই ট্রাস্টের যা ইনকাম তাতে হচ্ছে না, তবু আমরা সাধ্যমতো চালিয়ে যাচ্ছি।
168 বছরের এই পুজো আমাদের মনে করিয়ে দেয় যে দুর্গা কেবল শক্তির প্রতীক নন, তিনি ঐক্যের প্রতীক।
তবুও কলুটোলার রায়বাড়ির দুর্গাপুজো শুধু এক পরিবারের নয়, এ শহরের ইতিহাসের সাক্ষী। আর এই ঐতিহ্য রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব।